सुहाना सफर और ये मौसम हसीन, हमें डर है हम खो न जाए कहीं। सुहाना सफर और ये मौसम हसीन। হাই, আমি সঞ্চারী, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সেদিন ছিল ছুটির দিন, তাই বাক্স প্যাটরা বেঁধে বেরিয়ে পড়েছিলাম দুটি দিন ঘুরতে যাব বলে। পৌঁছে গেছিলাম নিকোতে। নিকো Japan এর একটি বিখ্যাত জায়গা। চলে গেছিলাম ওখানের একটি বিখ্যাত থিম পার্কে, যেটার নাম হলো তবু ওয়ার্ল্ড স্কোয়ার। দেখুন তো কত বড় বড় সব বিল্ডিং, চেনা চেনা লাগছে না? এই থিম পার্কটির একটি বিশেষত্ব আছে, দেখুন তো বুঝতে পারছেন কিনা কিছু।
দেখে মনে হচ্ছে কি বড় বড়। এটা হলো টোকিও স্টেশনে, এটা একটা মিনিয়েচার ভার্সন যেটা ওরা বানিয়েছে। এই পুরো জায়গাটাতেই ডিফারেন্ট ডিফারেন্ট মিনিয়েচার ভার্সন আছে অন্যান্য সব কান্ট্রি, তার মধ্যে এটা
আইসক্রিম খেতে খেতে যখন ঢুকলাম, দেখে তো আমি এক প্রকার অবাক। আমি জাস্ট ভাবতে পারছিলাম না যে এত ছোট কি সুন্দর এত ডিটেল দিয়ে বানানো হয়েছে।
এটার একটা মিনিয়েচারগুলোই ওরা এত সুন্দর বানিয়েছে, উইথ এত প্রিসিশন, এত ডিটেল মাথায় রেখে, যে বোঝাই যাচ্ছে না এটা ছোট্ট একটা ভার্সন। মনে হচ্ছে সত্যিকারের, যদি ছবি তোলা হয় বোঝাই যাবে না এটা ছোট। অদ্ভুত সুন্দর একটা ঝর্ণা পর্যন্ত বানিয়ে দিয়েছে।
আর এই যে হলো নারিতা এয়ারপোর্ট, মানে টোকিওর একটি এয়ারপোর্ট। আমি সত্যি এখানে যত দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। দেখুন এয়ারপোর্টে যেরকম কার্গোর গাড়িগুলো যায় সেরকম ট্র্যাকে চালিয়ে দিয়েছে। এটা শুধুমাত্র Japan এই সম্ভব। সামনে পোর্ট আর তার সামনে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমেরিকায় যেটা ধ্বংস হয়ে গেছে সেটা এখনও Japan এ আছে। ভাবুন তো কেমন। সব থেকে সুন্দর এটাই হলো যে এই পার্কটির আশেপাশে পাহাড়, আর পাহাড় জুড়ে শুধু গাছ। চারপাশটা যেন আমাদের গাছ আর পাহাড়ে ঢাকা একটা জায়গার মধ্যে এই থিম পার্ক। এখানে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল যেন দুপা হেঁটেই যেন আর একটা নতুন দেশে ঢুকে যাচ্ছি। কোনো ভিসা লাগছে না, কোনো পাসপোর্ট লাগছে না। অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। একটা জায়গায় এসেই মনে হচ্ছিল যেন সব দেশে পৌঁছে গেছি। এই যে দুপা হেঁটে পৌঁছে গেলাম ইজিপ্টে। কি মারাত্মক গরম, সামনে মরুভূমি, ভাবলেই হয় গাছপাতা নেই। আর দুপা হেঁটেই পৌঁছে গেলাম রোম। আরও দুপা হেঁটেই আর একটা অন্য দেশে পৌঁছে গেলাম, রাশিয়া। চলে গেলাম সেন্ট পিটার্স, টার্কি। কোনটা ছেড়ে কোনটায় যাব বুঝে উঠতে পারছিলাম না। মনে হলো যেন সব একেবারেই ঘুরে নিলাম।
দেখুন তো কি নিখুঁত ওদের কাজ। পৌঁছে গেলাম লন্ডন। আহ, এই ফিলিংটাই দারুণ। আর এখানে দাঁড়ালেই আপনি একটা অদ্ভুত সুন্দর অটোমেটিক্যালি জেনারেটেড ফটোও তুলতে পারবেন। জাপানিরা সত্যি বুদ্ধিমান। এই যে পৌঁছে গেলাম তাজমহল। এই তাজমহল কিন্তু শাহজাহান বানায়নি, এটা জাপানিরাই বানিয়েছে। তারপর আরও দুপা হেঁটে পৌঁছে গেলাম গ্রেট ওয়াল অফ চায়না। এত হাঁটতে হাঁটতে পাটা যদিও একটু ব্যথা হচ্ছিল, কিন্তু তাও মনের তো শখ মেটে না। এক জায়গায় এসে বিশ্বের সব জায়গা ঘুরে নেওয়ার আনন্দ আর বলে বোঝানো যায় বলুন তো? এগুলো ঘুরে ফিরে দেখতে দেখতে একবার মনে হচ্ছিল যদি সবকটার সাথে একটা ফটো তুলে আমি লন্ডনে, কাল আমি টার্কিতে, পরশু আমি রোমে, কেউ একবারও ধরতে পারবে না যে এগুলো মিথ্যে, এতটাই রিয়েলিস্টিক। কি অদ্ভুত দেখুন, এই শিনকানসেন আর ট্রেনটাও যেন সত্যিকারের মতো চলে যাচ্ছে। এমনকি বাচ্চাটা দেখেও অবাক হয়ে গেল। আমার তো এই জায়গাটা ঘুরে সত্যি বেশ মজা লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। নিকোতে আরও অনেক কিছু দেখা বাকি, পরের ভ্লগে দেখা হচ্ছে। টাটা।